নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনাদের কাজে আসবে। চলুন তাহলে আজকে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন ভেন্ডি কাটি অনেক সময় কি হয়, ভেন্ডিটাকে তো আগেই কাটার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিই, কিন্তু ছুরি দিয়ে এইভাবে ভেন্ডি কাটতে গেলে দেখা যায় একটি সমস্যা, যে ভেন্ডির বিজল পদার্থটা থাকার কারণে ছুরির মধ্যে বারবার ভেন্ডিটা এইভাবে আটকে যায়, এমনকি আমাদের কাটতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই ছুরি হোক কিংবা বটি, আপনারা সামান্য পরিমাণ একটু তেল ভেন্ডির মধ্যে নয়, এইভাবে ছুরিতে বা বটিতে লাগিয়ে নিন। তারপর আপনারা ভেন্ডি কাটবেন, দেখবেন খুব স্পিডে ভেন্ডিটা কাটতে পারবেন। এমনকি বারবার আপনাদের যে ছুরিতে বটিতে আটকে যায় সেই সমস্যাটা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেকটা পরিমাণ চাল কিনে এনে রেখে দিই, হয়তো কোথাও ঘুরতে যাই, সেই চালটা অনেক দিন ঘরে থাকলে দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়, আর চালের মধ্যে পোকা ধরে গেলে চালটা পুরো বেকার হয়ে যায়। তাই পোকা যদি বের করতে চান, চালের মধ্যে কিছুটা নিম পাতা এইভাবে দিয়ে রেখে দেবেন, ঢাকনাটা কিছুটা খোলা রাখবেন, এইভাবে 1 ঘন্টা মতো রেখে দিন। দেখবেন নিম পাতার গন্ধের কারণে পোকাগুলো খুব সহজেই ড্রাম হোক পাত্রের থেকে বাইরে বের হচ্ছে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। কাসন্দি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, এই যে আমরা কাসন্দিটা কিনি, হয়তো সারা বছর রেখে দিই, কিন্তু কাসন্দিটা বেশি দিন ভালো থাকে না, অল্প কিছুদিনের মধ্যে ফাঙ্গাস ধরে যায়, এমনকি নষ্ট হয়ে যায়। যদি অনেক দিন আপনারা কাসন্দিটা ভালো রেখে খেতে চান, এর জন্য আপনারা নিয়ে নিন ভিনেগার। এখানে আমি 1 থেকে 2 চামচ, আপনাদের কাসন্দি কতটা তার উপর নির্ভর করবে, এইভাবে কাসন্দির মধ্যে 1 চামচ বা 2 চামচ ভিনেগার দিয়ে দিন। তারপর ঢাকনাটা বন্ধ করে কাসন্দির বোতলটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিন। এতে আপনাদের ভিনেগারটা 6-7 মাস পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ মেথি। গোটা যে মশলায় মেথি ব্যবহার করি সেই মেথি।
এবার একটি পাত্রের মধ্যে সেই একই পাত্রে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি। অবশ্যই এই ধরনের পেঁয়াজগুলো ব্যবহার করবেন যে পেঁয়াজের মানে কালারটা খুব গাঢ় আর ঝাঁঝালো গন্ধ আছে, সেই ধরনের পেঁয়াজগুলোই ভালো উপকার পাওয়া যাবে। এবার এই পেঁয়াজটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ছোট বড় যে কোনো পিস করে কেটে নিন। তারপর আমরা যে মেথি আর কালো জিরে দিয়েছি তার মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব নারিকেল তেল। এই ধরনের নারিকেল তেল বা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন। যে নারিকেল তেলই নেবেন না কেন, যেটার মধ্যে স্ট্রং কোনো গন্ধ নেই, শীতকালে জমে যায়, সেই ধরনের নারকেল তেলটাই ব্যবহার করা বেশি ভালো। নারকেল তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নেব। এইভাবেই গ্যাসের ফ্লেমটাকে লো করে নিতে হবে। তারপর এটাকে আমি 5 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। প্রথমে দেখবেন অনেকটা ফেনা তৈরি হচ্ছে। যখন খুব সুন্দরভাবে সব জিনিস তেলের সঙ্গে ফুটতে শুরু করবে তখন ফেনার পরিমাণটাও কমে যাবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, তাহলে তেল পুড়ে যাবে। তেলের মধ্যে থাকা পেঁয়াজ এমনকি মেথি কালো জিরেও পুড়ে যাবে, তেলের উপকারী গুণটা পাবেন না। তাই লো ফ্লেমেই এটাকে 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিন। দেখবেন তেলের থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, তখন বুঝতে হবে তেলটা রেডি হয়ে গেছে, এমনকি ফেনার পরিমাণও কমে যাবে। দেখুন ফেনার পরিমাণ কমে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ভালো করে এটাকে আমরা ঠান্ডা করে নেব। যখন খুব ভালোভাবে এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে একটি চা ছাঁকনি নিয়েছি। চা ছাঁকনির সাহায্যে এটাকে আমি খুব ভালো করে ছেঁকে নেব। এইভাবে আপনাদের যাদের চুলের সমস্যা আছে, দেখা যায় আমাদের অনেকেরই অতিরিক্ত পরিমাণ চুল ঝরছে, তারা এই তেলটা অ্যাপ্লাই করতে পারেন, উপকার পাবেন, নতুন চুল গজাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। বেগুন ভাজতে গেলে অনেকটা তেলের প্রয়োজন হয়, এর জন্য এই কাজটি করুন। বেগুনের মধ্যে 5 মিনিট আগে নুন হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দিন। এতে কি হবে, বেগুনের মধ্যে নুন হলুদটা ঢুকবে, নরম হয়ে যাবে। আর বেগুন ভাজতে আপনাদের অল্প তেল লাগবে আর গ্যাসের খরচটাও কম হবে, কারণ অল্প সময়ের মধ্যেই বেগুনটা ভাজা হয়ে যাবে। আরও একটি কাজ করবেন, কিছুটা পরিমাণ এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, বেগুনের ওপর এইভাবে লাগিয়ে নেব। চালের গুঁড়ো লাগালে কি হবে, বেগুনের ওপর একটি লেয়ার থাকবে চালের গুঁড়োর, যার কারণে বেগুনটার অতিরিক্ত তেল চুষতে পারবে না, এমনকি মুচমুচেও খেতে হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় অনেক পাত্রে ডিম সেদ্ধ করলে, আলু সেদ্ধ করলে যে সমস্যাটি হয়, এইভাবে দাগ হয়ে যায় একটি জলের দাগটা সহজে উঠতে চায় না। তাই ছোট্ট একটি কাজ করলেই খুব সহজেই এই দাগটা, যে আয়রনের দাগ, সেটাকে তুলে পরিষ্কার করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট, সামান্য পরিমাণ কোলগেট বা যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। টুথপেস্টের দিয়ে কিছু সময়ের জন্য এইভাবে একটু ঘষে নেব। অনেকটা সময় প্রয়োজন নেই বন্ধুরা, এইভাবে কিছুটা সময় ঘষলেই দেখবেন যে আয়রনের দাগ আছে খুব সহজেই উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, এমনকি আপনাদের স্টিলের গামলাটা নতুনের মতো চকচকে হয়ে যাবে। এইভাবে ঘষে নেওয়ার পর আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে গামলাটায় যে দাগগুলো ছিল কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে আমাদের এই দাগগুলো। চলুন তাহলে এবার আমি আপনাদের জল দিয়ে ফাইনাল রেজাল্টটা দেখাই। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু এই ছোট্ট টিপসটি ট্রাই করতে ভুলবেন না। এই দেখুন, একেবারে নতুনের মতো চকচকে কিন্তু হয়ে গেছে। তাই অ্যাপ্লাই অবশ্যই আপনারা করতে পারেন বন্ধুরা। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে আমরা প্রেশার কুকার কম বেশি তো প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় সমস্যাটা কি হয় জানেন, এই যে প্রেশার কুকারের যে গার্ডারটা থাকে সেটা ঢেলা হয়ে যায়, এমনকি আমরা যখন খাবার বসাই হাওয়া বের হতে থাকে, সিটিটা ঠিকঠাক মতো ওঠে না। তাই একটি কাজ আপনারা করতে পারেন, যদি এই সমস্যাটা আপনাদেরও হয়, দেখবেন খুব সহজেই আপনারা ঢেলা গার্ডারটা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম আপনাদের এখানে অসুবিধা হবে না। এখানে যে দুটো রাবার ব্যান্ড থাকে না, আমি এখানে রাবার ব্যান্ড এইভাবে লাগিয়ে নিচ্ছি।
তারপর যখন আপনাদের সময় হবে অবশ্যই মার্কেটে গিয়ে এর গার্ডারটা নিয়ে আসবেন। এইভাবে যে প্রেশার কুকারের ঢাকনার মধ্যে গার্ডারটা লাগিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে যখন লাগাবো তখন যে কাজটি করতে হবে, গার্ডারের যে অংশটা আছে সেটাকে বাইরের দিকটা রাখার চেষ্টা করবেন, তাহলে খাবারের মধ্যে গার্ডারের ক্ষতিকর প্রভাবটা কখনোই পড়বে না। এইভাবে আপনারা যে কোনো এমার্জেন্সির সময় খাবারটা করে নিতে পারেন। সময় অনুযায়ী দোকানে নিয়ে গিয়ে প্রেশার কুকারের ঢাকনার মাপ মতো টাইট গার্ডার কিনে আনবেন। উচ্ছে আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় উচ্ছের মধ্যে প্রচুর বীজ থাকে, যে বীজগুলো খুবই শক্ত থাকে, বাড়তি বীজ থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একটি একটি করে বীজ বাছতে অনেক সময় লেগে যায়। তাই একটি ঢাকনা নিয়ে নিন। এইভাবে পাত্রটা ঢেকে কিছু সময় আপনারা একটু ঝাঁকাতে থাকুন। কিছু সময় ঝাঁকালেই দেখবেন এই যে উচ্ছের মধ্যে যে শক্ত বীজগুলো থাকে খুব সহজেই উচ্ছের থেকে আলাদা করে ফেলতে পারবেন। এমনকি আপনারা এইভাবে বীজটাকে আলাদা করলে বীজটা খেতে হবে না, কারণ উচ্ছের বীজ কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সহজে হজম হতে চায় না, অনেক সময় পেট ব্যথারও কারণ হয়। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে, যে জামা কাপড়গুলো খুব মোটা ধরনের হয় বা আমরা অনেক সময় কোনো বস্তা সেলাই করি বা জিন্সের প্যান্ট হয়তো বড় হয়ে গেছে, এইভাবে ভাঁজ করে আমরা সেলাই করতে যাই। আর এইভাবে যখন ভাঁজ করি জিন্সের প্যান্টটা আরও বেশি মোটা হয়ে যায়। দেখুন নর্মালভাবেই জিন্সের প্যান্ট কিন্তু অনেকটাই মোটা, ভাঁজ করলে আরও মোটা হয়ে যাবে। বা বস্তা, হয়তো কোনো বস্তা সেলাই করছি, কাঁথা সেলাই করছি, সেক্ষেত্রে যে সুচটা দিয়ে হয়তো সেলাই করছি, সুচটা এইভাবে ঢোকানোর পর দেখা যায় সুচটা হয়তো তোলা যায় না, মানে সহজে ওঠে না, এতটাই মোটা জায়গা, খুবই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয় সেলাই করতে। সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, মোটা জায়গা খুব সহজেই সেলাই করতে পারবেন। সাঁড়াশি আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, সাঁড়াশি নিয়ে নেবেন, সাঁড়াশির সাহায্যে সুচটাকে মাথাটা ধরে এইভাবে টান দেবেন। যে কোনো মোটা জায়গাতেও আপনারা খুব সহজেই সেলাই করে নিতে পারবেন, কোনো রকম আপনাদের কিন্তু অসুবিধা হবে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন মোটা জায়গাগুলো কিন্তু সহজে সূচ উঠতেই চায় না। তাই টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না, বন্ধুবান্ধবদের সঙ্গে।